Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সকাল সকাল নিয়ে চলে এলাম আবারও নতুন একটা ব্লগ। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে স্কিপ না করে ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। সকালবেলা মুখ ধুয়ে আগে আমাকে থাইরয়েড ওষুধটা খেতে হয়, যেহেতু আমি থাইরয়েডের পেশেন্ট, তার জন্যই আমাকে সকালবেলা থাইরয়েড ওষুধটা খেয়েই তারপরেই দিনটা শুরু করতে হয়। তাই এখানে দেখো মুখ ধুয়ে আমি থাইরয়েড ওষুধটা খেয়ে নিলাম। আর আজকে আমি ঘুম থেকে উঠেছি পাঁচটার সময়। ঘুম ঘুম চোখ খুলে ঘড়ির দিকে তাকিয়ে পাঁচটা বাজে, তখন দেখছি আমি ছটা বাজে। তো ছটা ভেবে আমি না লাফ দিয়ে উঠেছি। উঠে তাড়াতাড়ি করে বাথরুমে গেলাম, একটু চোখে মুখে জল দিলাম। তারপরে এসেই ছেলেকে ডাকছিলাম যে বাবু সোয়া ছটা বেজে গেছে, তুমি উঠে পড়ো। তারপরে দেখছি যে না, সোয়া ছটা, এই ছটা, হ্যাঁ সোয়া ছটা বেজে গেছে, তুমি উঠে পড়ো। তারপরে দেখছি যে না, এখন তো সোয়া পাঁচটা বাজে। তারপরে আমি আমার ঘরে আসলাম, দেখি হ্যাঁ সোয়া পাঁচটা বাজে। মোবাইলটা নিলাম, দেখি যে হ্যাঁ সোয়া পাঁচটা বাজে। তারপরে আমি কি করব, তাই একটুখানি বসলাম। বসে যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছিলো তাই একটু বৃষ্টি দেখলাম আর তোমাদের সঙ্গেও একটু শেয়ার করলাম। তারপরে আমি নিচে আসলাম, এসে মুখ টুক ধুয়ে দেখলেই তোমরা থাইরয়েড ওষুধটা খেলাম। আর আজকে হচ্ছে দেখো একদম খাটের নিচগুলোতে ঢুকে খাটের নিচগুলো পরিষ্কার করে নিলাম। আমি এত খাটের নিচটা নোংরা আছে, এখন যেহেতু নিচের ঘরটা বেশিরভাগ দিন আমার শাশুড়ি মুছে নেয়, ওই সামনে যতটুকু জায়গা ফাঁকা থাকে উনি ততটুকু জায়গায় মুছে নেয়। আর খাটের তলায় ওনার পক্ষে ঢোকা সম্ভব নয়, আর ঢুকতে ওনাকে বলিও না, ওনাকে আমি ঘর মুছতেই বারণ করি, তাও উনি মোছে। তা যাই হোক, আজকে দেখো আমি একদম খাটের তলা থেকে সব কিছু বার করে খাটের তলাটা একদম পরিষ্কার করে নিলাম। খুব ধুলো নোংরা হয়েছিল খাটের কোনাগুলোতে, তাই ভাবলাম আজকের একদম খাটের তলার থেকে ঢুকে পরিষ্কার করে নিই, তো ওই জন্যে খাটের তলায় ঢুকে পরিষ্কার করলাম। এরপরে দেখো এই ঘরটা মুছে নিলাম। আর আমার নিচে হচ্ছে চারটে রুম, আর আমার ভাসুরের ঘরটা আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, কেন ওই ঘরটায় আমার ভাসুর শুয়ে থাকে, তার জন্যই আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না। তো এই নিচের এই তিনটে ঘরেই রোজ যখনই মুছি তখনই তোমরা দেখতে পাও যে নিচে আমার এই তিনটে রুম, মানে দুটো বেডরুম আর একটা ডাইনিং হল। কিন্তু না, আর একটা বেডরুম আছে যেটাতে আমার ভাসুর থাকে। তো ওই যে বললাম ভাসুর শুয়ে থাকে বলে তাই আর সেই রুমটা শেয়ার করা হয় না, আর আমি সেভাবে আমার ভাসুরের ঘরে ঢুকি না, তো ওই জন্যই আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না। বলতে গেলে আমি ভাসুরের ঘরে ঢুকি না, যখন ঘরটা মুছি তখন একটু গিয়ে মুছে দিই, নাহলে আর সারাদিন ওনার ভাসুরের ঘরে আমি যাইও না। তা যাই হোক, এই আজকে দেখো আমি দুটো ঘরের খাটের নিচটাই পরিষ্কার করে নিলাম, ওই ঘরটা আর এই যে আমার শাশুড়ির ঘরের খাটের নিচটা। এই ঘরটার খাটের নিচটা আরও বেশি ঝুলছিল। তো সবগুলো ঘরের খাটের নিচ পরিষ্কার করা তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না, কেন বলো তো ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে আর সম্ভবও না, তো ওই জন্যই একটা ঘরের খাটের নিচটাই পরিষ্কার করা দেখালাম। তো দেখো খাটের নিচটা পরিষ্কার করে আবার জল পাল্টে এনে তারপরে কিন্তু আমি বাকি ঘরটা মুছলাম। এদিকে দোকানটাও মোছা হয়ে গেছে, ঘর মোছার সঙ্গে সঙ্গে দোকানটাও ওই হাতে একবারেই মুছে ফেলি। দোকানটাও মোছা হয়ে গেছে, এখন হচ্ছে শুধু বারান্দাটুকু। তো চলো বারান্দাটা মুছে নিই। আর তোমাদের দাদা যেহেতু বসে বসে মোবাইলটা আমি ওখানে রেখেছিলাম দেখছিলো, তাই তোমাদের দাদা করলাম একটু ভিডিও করে, ওকেও ভিডিও করতে বলে সেই একই দশা, কাঁপাতে থাকে, যেরকম বাবু কাঁপায় সেরকমই তোমাদের দাদা কাঁপায়। তোমাদের দাদাও একদম ক্যামেরা ধরতে পারে না, মানে কি বলবো, ওই জন্যই আমাকে স্ট্যান্ডে লাগিয়ে লাগিয়ে সব কিছুই করতে হয়। এরপরে চলে আসলাম বাসন মাজতে। সকালবেলায় রাত্রিবেলা যেহেতু বাসনগুলো মেজে রাখা হয় না, তার জন্য সকালবেলা উঠে আমাকে বাসনগুলো মাজতে হয়। সকালবেলা কিন্তু বাসন মাজাটা বড় একটা কাজ, তো এই বড় কাজটা আমার রাত্রে করে রাখলে কিন্তু অনেকটা সুবিধা হয়। কিন্তু যেহেতু রাত্রে করা হয় না, রাত্রে খেতে খেতে সাড়ে দশটা পৌনে এগারোটা বেজে যায়, তখন না আর ইচ্ছা করে না। আর সত্যি কথা বলতে খাওয়া দাওয়ার পরে না বসে একদমই বাসন কোসন মাজা যায় না, আর ইচ্ছাও করে না। রাত্রিবেলা তখন বাইরে এসে লাইট জ্বালিয়ে এতগুলো বাসন মাজতে কি ইচ্ছা করে বলো? তো এর জন্যেই মাজি না, পরের দিন সকালে মাজি। আর ছোট্ট বেসিনের মধ্যে না এত বাসন কোসন মাজা যায় না রান্নাঘরে। আর কল রান্নাঘরে কলটা এমন, বাসন মেজে ধুতে গেলে না নিচে জল পড়ে যায়, এর জন্যই হচ্ছে আরও অসুবিধা হয়। তার জন্য আমি রাত্রে বাসন মেজে রাখি না। আর খাওয়া দাওয়ার পরে বাসন মাজলে আমার ভীষণ কষ্ট হয় বাসন মাজতে। দুপুরে খাওয়া দাওয়া করে যখন বাসন মাজি তখনও খুব কষ্ট হয়, কিন্তু কী করবো বলো, মাজতে তো হবেই। আর এই ছোট্ট বালতিটা আমি কিনেছিলাম চল্লিশ টাকা দিয়ে। যখন আমি দোকানে বসতাম তখন দোকানে খোলা তেল রাখার জন্যে এই বালতিটা কিনেছিলাম। এখন তো আর এই বালতিতে তেল রাখা হয় না দোকানে, তো খাটের নিচে পড়ে পড়ে নষ্ট হচ্ছিলো, তো সেগুলোই বার করে আজকে মেজে নিলাম। যে বালতিগুলো মেজে নিয়েই কাজে লাগবে, খাটের তলায় পড়ে পড়ে নষ্ট হচ্ছে। আর কোনো জিনিস দেখবে কাজের সময় খুঁজে পাবে না, কিন্তু যখন তোমার দরকার নেই তখন সেই জিনিসগুলো খুঁজে পাবে। অনেক সময় কী হয়, জিনিস রাখার জন্য জিনিস যায়, জিনিস খুঁজে পাওয়া যায় না। আর এইগুলো দেখো খাটের নিচে পড়েছিল কবের থেকে, তো সেগুলোই আজকে বার করে ধুয়ে নিলাম। আর এই বালতিটা ছোটো বালতিটা যেহেতু ঢাকনা শুদ্ধ আছে, তো যে কোনো জিনিস রাখতে খুবই সুবিধা। ঢাকনাওয়ালা বালতি বা কৌটো হলে খুবই সুবিধা হয়। তো এই যে বালতিটা ঢাকনা আছে, ওই জন্যই বললাম যে কোনো জিনিস রাখলে সুবিধা, ঢাকনা দিয়ে রাখা যাবে। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো বাসনগুলো অর্ধেক ধুয়ে ফেললাম। আর এতগুলো করে বাসন পড়ে না আমাদের বাড়িতে, কি বলবো, সকালেও যতটা পড়ে, সন্ধ্যাবেলায় তত, মানে সন্ধ্যাবেলা চা খাওয়ার পরেও কতগুলো করে বাসন পড়ে, আবার দুপুরে খাওয়া দাওয়ার পরে বাসন পড়বে, মানে সারাদিন বাসন পড়তেই আছে। আর আমি রান্না বান্না করলে আমার কাছে বাসন কোসন একটু বেশিই পড়ে, জানি না কেন আমার বাসন কোসন বেশি লাগে। রান্না করতে গেলে আমার বাসন কোসনও বেশি লাগে, আর হাত ধোয়ার জলও লাগে। আমি যা ধরি না কেন বারবার করে রান্না করার সময় হাত ধুই, তো বাসন কোসন বেশি বাসন কোসন পড়ার কারণ হচ্ছে এটাই। আর এই যে আমার প্রত্যেক দিনের একটা কাজ হচ্ছে বর্ষার সময় ঘুম থেকে উঠে সব কাজ করে বাসি কাজ করে চান করতে যাওয়ার আগে ভিজে ভিজে এই যে নালিটা খুঁচাতে হবে। নালিটা খুঁচিয়ে দিলে একটু তাহলে জলগুলো বেরিয়ে যায়। যেহেতু সরু পাইপ লাগানো, এর জন্য আটকে যায় এই যে পাতা টাতা দিয়ে। আর দেখছো কত এই যে হলুদ ফুলের পাতাগুলো পড়েছে, তো এই পাতাগুলো আমি এখন ঝাঁটা দিয়ে বাইরে বার করে দেবো, নাহলে এগুলো সব গিয়ে আবার নালির মুখে আটকে যাবে, আবার জলটা জমে যাবে। তো সেজন্য আমি এগুলো বাইরে বার করে দেবো। তো চলো আমি পাতাগুলো বাইরে বার করে দিই। আর জল থেকে এইভাবে জলের মধ্যে দিয়ে কি আর ঝাঁটা দিয়ে দিয়ে পাতা টেনে বার করা যায় বলো তো? সেটা আমি চেষ্টা করছি দেখি কতটা বার করা যায়। আর তুলসীর মঞ্চের পেছন দিকে দেখো কতগুলো পাতা আছে, ওগুলো তো আর ওখান থেকে ঝাঁটা দিয়ে বার করা যাবে না, তাই আর ওগুলোকে আনলাম না, ছেড়ে দিলাম। তো আর এই যে দেখো বাইরের রাস্তাটা উঁচু হয়ে গেছে আর আমার ঘরের গেটটা হয়ে গেছে নিচু, এই জন্যই বাইরের জলটা ভেতরে ঢুকে আসে। তাও তো এখানে একটা দেখো একটু সিমেন্ট বালি দিয়ে উঁচু করে দেওয়া হচ্ছিলো, নাহলে আরও জল ঢুকতো ভেতরে। তো উঁচু করে দেওয়া হতেও তাও কিন্তু জলটা ঢোকে। ওই যে বললাম রাস্তাটা হয়ে গেছে উঁচু আর গেটের সামনেটা হয়ে গেছে নিচু। তো চলো গেটের সামনে থেকে পাতাগুলো সরিয়ে দিই। রোজের কাজ বললাম না, রোজ এই দেখবে ঘুম থেকে উঠে বৃষ্টি হবে, আর এই যে গেটটার সামনে এক গাদা তুলসী তলা আর গেটের সামনে জল জমে থাকবে। আর এই জলটা তো তুলসী তলার জলটা তো বেরিয়ে যাবে, কিন্তু গেটের সামনে এই জলটা যতক্ষণ না রোদ্দুর উঠবে টানবে ততক্ষণ আর শুকাচ্ছে না, ততক্ষণ এরকমই থাকবে জলটা। আর এইখান থেকে জুতো পরে যাওয়া আসা করতে করতে সিঁড়িটাও আমার কাদা কাদা হয়ে যায়। তো চলো এখন হচ্ছে দেখছি আমি নালিটা যে খুঁচিয়ে দিলাম লাঠি দিয়ে, জলটা বেরোচ্ছে কি না। জলটা না বেরোলে আবারও একটু খুঁচিয়ে দিতে হবে। এই যে দেখো সব বৃষ্টির মধ্যে চা বাগানে যাচ্ছে পাতা তুলতে। ইস, এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে কত কষ্ট করে এরা না পাতা তোলে। একটু পেটের জন্য লোককে কত কষ্ট করতে হয় বলো, জোঁক পোকা মাকড় তার মধ্যেই এরা চা পাতা তোলে। স্নান করে চলে এসেছি রান্নাঘরে। কালকে রাত্রে মটর ভিজিয়ে রেখেছিলাম, তো মটরটা ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে এখন প্রেশারে একটা সিটি দিয়ে আমি নামিয়ে দেবো। কড়াইতে সেদ্ধ করলে দেরি হবে, যেহেতু তোমাদের দাদা টিফিন নিয়ে যাবে তার জন্য একটু তাড়াহুড়ো সকালবেলাটায়, তো এই জন্য আমি এখানে প্রেশারে দিয়ে দিচ্ছি। মটরটা দিয়ে দিলাম আর ওর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা আলু। তো কয়েকটা আলু দিয়ে আর একটু লবণ দিয়ে সেদ্ধ বসিয়ে দেবো। আর আলু একটু মটরের মধ্যে না দিলে না মটরটা ঠিক মাখা মাখা হয় না, তাহলে একটা ছাড়া ছাড়া ভাব হয়ে যায়। আর ওইদিকে যতক্ষণ আমি মটরটা ধুচ্ছিলাম তখন ওইদিকে বসিয়ে দিয়েছিলাম চা। এখন চা হয়ে গেছে, চাটা আমি ছেঁকে নেবো। চারটে কাপে চা ছেঁকে নিচ্ছি। তোমাদের দাদা সকাল থেকে চা খায়নি, এখন হচ্ছে চা খাবে। আর আমার ছেলে বলল কফি খাবে। তো বাবুর জন্য এখানে দেখো আমি কফিটা রেডি করে নিচ্ছি। বাটিতে দুধটা নিয়ে, গুঁড়ো দুধটাই ছিল, তো গুঁড়ো দুধটাই জাল দিলাম। কোনো লিকুইড দুধ এখানে আমার পাওয়া যায় না, গরুর দুধ পাওয়া খুবই মুশকিল। তো এই জন্য গুঁড়ো দুধটা জাল দিয়ে ওকে একটা কফি বানিয়ে দিলাম। ও খাবে হচ্ছে কফি। তো দু টাকার প্যাকেটগুলো আনিয়েছিলাম তোমাদের দাদাকে দিয়ে, সেই দু টাকার একটা প্যাকেট দিয়ে ওকে কফি বানিয়ে দিলাম। আর এইদিকে আমার দেখো রান্না হয়ে গেছে মোটামুটি। তাড়াহুড়ো করে যতটুকু করতে পেরেছি সেটা দিয়েই তোমাদের দাদাকে টিফিন দিয়ে দেবো। মটরটা ভিজিয়েছিলাম যে সকালে রুটি দিয়ে দেবো ঘুগনি দিয়ে, কিন্তু আর রুটি করে উঠতে পারিনি। এদিকে ভাত বসিয়ে দিলাম, কেন বাবুও যাবে স্কুল, তো তার জন্যই তাড়াতাড়ি করে ভাত বসিয়ে দিয়েছিলাম। তো ভাত আর এই ঘুগনি দিয়েই তোমাদের দাদাকে দিয়ে দেবো। আর সঙ্গে দিয়ে দিলাম পটল ভাজা। তাড়াহুড়ো করতে করতে পটল ভাজাটাও হয়ে গেল। তো এইদিকে পটল ভাজা দিয়ে দিয়ে তোমাদের দাদা খেয়ে দেবে, তোমাদের দাদা চা খেয়ে টিফিন নিয়ে বেরিয়ে গেল। আর এই যে এখন সোনাকে খাইয়ে দিতে হবে, ওরও আজকে দেরি হয়ে গেছে। কেন বলো তো, ও আজকে পড়ছিল, পড়ে টড়ে উঠে স্নান করে তারপরে হচ্ছে নাম নেমেছে, তো এখন দেরি হয়ে গেছে, ওকে খাইয়ে দিতে হবে। যেদিন যেদিন দেরি হয়ে যায় সেদিন সেদিন ওকে খাইয়ে দিতে হয়, কেন ও খেতে বসলে অনেকটা সময় লেগে যায়। তাই যেদিন দেরি হয়ে যায় সেদিনও নিজেই বলে মা আমাকে খাইয়ে দাও, আমি যদি খেতে বসি তাহলে অনেকটা সময় লাগবে। আর ওর একটা অভ্যাস, যখনই খেতে বসবে তখনই টিভি চালাবে। তো আমি মাঝে মধ্যে এখানে ডাইনিং টেবিলে দিয়ে দিই যে টিভি ছাড়া খেলে আবার কিন্তু তাড়াতাড়ি খেয়ে নেয়, টিভি না চালালে কিন্তু আবার তাড়াতাড়ি খেয়ে নেয়। কিন্তু টিভি নিয়ে যদি বসলো তাহলে ওর আধা ঘন্টার ওপরে লেগে যাবে খেতে। আর এখন আমি হচ্ছে ফটাফট করে ওকে খাইয়ে দিচ্ছি।
তো এই যে দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে এগারোটা পঁয়ত্রিশ, সকাল এগারোটা পঁয়ত্রিশ। আর আমার সব কাজ টাজ কমপ্লিট, রান্নাবান্না কমপ্লিট, সব কিছু কমপ্লিট। এদিকে দেখো রান্নাঘরও পরিষ্কার কমপ্লিট হয়ে গেছে। তারপরে তোমাদেরকে দেখাই যায় আমার গ্যাস ট্যাস কিন্তু সব মোছামুছি পরিষ্কার হয়ে গেছে। আর আজকে কী কী রান্না করেছি সেটাও একটু তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে দেখো এই যে মটর ডাল দিয়ে, দাঁড়াও দেখাই। তো এখানে এই যে দেখো ভালো মতন করে একটু দেখিয়ে দিই তোমাদেরকে। এই যে করলা দিয়ে মটর ডাল দিয়ে করেছি, দেখতে পাচ্ছ এই যে করলা দিয়ে মটর ডাল দিয়ে হয়েছে। আর হয়েছে কি বলতো, এখানে হয়েছে তোমার হলো দেখি পটল ভাজা, কাঁঠালের দানা ভাজা। আর সকালে যে ঘুগনি করেছিলাম দেখিয়েছিল, এই যে সকালে ঘুগনি করেছিলাম, তো এই যে ঘুগনি। আর হয়েছে হলো এই যে এখানে হচ্ছে বরবটি আলু ভাজা আছে, দেখতে পাচ্ছ এই যে। আর সঙ্গে ভাত তো আছেই। তো এই হচ্ছে আজকের মেনু। আর এখানে দেখো কালকের ভাতগুলো আছে, কালকে ভাতগুলো কিন্তু একদম ঝরঝরে ছিল দেখো। তো ভাতগুলো আমি আর ভাতের মধ্যে দিলাম না, ভাবলাম মুরগিগুলোকে দেবো, কেন মুরগিগুলোকে না অনেক কদিন ধরে ভাত দেওয়া হচ্ছে না, তো ওই জন্য ভাবলাম যে মুরগিগুলোকে আজকে একটু ভাত দেবো, এই জন্য ভাতের মধ্যে বাসি ভাতটা দিলাম না। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো। আজকে আমার না তাড়াতাড়ি খিদে পেয়ে গেছে, কেন জানি না খিদে পেয়ে গেছে আজকে তাড়াতাড়ি। তো ওই জন্য ভাবলাম যে আজকে খাওয়া দাওয়া করে নিই, পরে খিদে পেলে তো পরেরটা দেখা যাবে। তো চলো এখন হচ্ছে খাওয়া দাওয়াটা করে নিই। কথা বলতে বলতে দেখো বারোটা চল্লিশ হয়ে গেল, খাবার টাবার বাড়তে পনেরো বারোটা বেজেই যাবে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর আজকের মতন ভিডিওটা শেষ করলাম এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার কাছ থেকে টাটা।